আল্লাহ যে আছে এর দলিল কি কোরআন হাদিস থেকে দলিল মানব না কারণ এগুলো তারই কথা এটা আমাদের যে ভাই প্রশ্ন দিয়েছেন তিনি যদি আমাদের কোন নাস্তিক ভাই হন বা অন্য ধর্মাবলম্বী ভাই হন বা যেই হন না কেন তাকে আমি বলতে চাই আল্লাহ যে আছেন এটা প্রমাণ হলো আপনি নিজে আপনি আপনার লাইফটা কোথেকে পাইছেন নেট থেকে ডাউনলোড করে নিছেন কি বলেন আপনি নিজেকে কোত্থেকে পাইছেন আপনার আব্বা আম্মা আপনাকে নেট থেকে ডাউনলোড করে নিয়ে আসছে ভাইরা আমার আমাদের অস্তিত্বই আল্লাহর অস্তিত্বের সাক্ষী আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন তোমাদের অস্তিত্বের মধ্যেই আল্লাহর অস্তিত্বের নিদর্শন আছে তোমরা কি দেখো না ভাইরা আমার আল্লাহর বিশাল সৃষ্টি জগত এই মহা সৃষ্টি এত বিশাল সৃষ্টি জগৎ দেখার পরও যদি কেউ স্রষ্টাকে বিশ্বাস করতে কষ্ট হয় তাহলে তার মতো হতভাগা আর কে হতে পারে আমার এই সৃষ্টি জগৎই স্রষ্টার অস্তিত্বের সাক্ষী রাব্বুল আলামিন আল্লাহর এই সৃষ্টি জগৎ দেখে তার সুনিপিনু সৃষ্টি দেখে আল্লাহর অস্তিত্ব এটা খুঁজে পাওয়ার হেদায়েত তিক আল্লাহ তারা আমাদেরকে দান করুন ভাইরা আমার আমরা যদি আমাদের অস্তির দিকে তাকাই আল্লাহ সৃষ্টির দিকে তাকাই সুরিয়ামুলকে শুরুর আয়াতগুলো যদি অনুবাদ সহকারে আপনি পড়েন কোরআন জুড়ে আল্লাহ রবুল্লা আলমিন যে বলেছেন আল্লাহ রব্বুল্লা আলমের সৃষ্টি শৈলী নিয়ে সেগুলো যদি আপনি অধ্যয়ন করেন পড়েন তাহলে দিনের আলো মতো পরিষ্কার হবে যে আল্লাহ রব্বুল আলমিনের অস্তিত্ব এটা উজুদ এটার কল্প এটার অস্তিত্বহীনতা কখনো কল্পনা করা যায় না এটা নিয়ে দীর্ঘ আলোচনা করার সুযোগ নেই শুধু এটুকুই বললাম যে আপনার আমার সৃষ্টি এটাই আমাদের স্রষ্টার কথা স্মরণ করিয়ে দেয় কারণ স্রষ্টা ছাড়া কখনো সৃষ্টি হতে স্রষ্টা ছাড়া কখনো সৃষ্টি হতে পারে ছোট বড় এমন কিছু পৃথিবীতে নাই যেটা কেউ তৈরি করা ছাড়া সেই মাইকটা কেউ তৈরি করেছেন এই পানির বোতলটা কেউ তৈরি করেছেন এই কাগজটা কেউ তৈরি করেছেন প্রত্যেকটা জিনিসের যেরকম কেউ না কেউ তৈরি করেছে ক্রিয়েটর আছেন সেখানে এই মহা সৃষ্টির এত কিছুর আমি আপনি সহ আমাদের এবং এই আল্লাহ সৃষ্টি জগতের যে বিশাল আয়োজন এগুলোর কোন ক্রিয়েটর নাই এর চেয়ে হাস্যকর কথা আর কি আল্লাহ আমাদেরকে নসিব করুন হেদায়ত যদি আল্লাহ তালা কাউকে দান না করেন তাহলে সেক্ষেত্রে সে অনেক নলেজ অর্জন করার পরও সঠিক পথে হয়তো আসবে না এই জন্য আল্লাহ কাছে হেদায়ত চাইতে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে এই দিন মুস্তাকিম আমরা শুধু আল্লাহ কাছে করবো ইনশাআল্লাহ